সিনিয়র যারা যত শিল্পী আছে আমাদের কিন্তু কারো কাজ নেই। তো কাজ না থাকা মানে কত দুঃখজনক, আমি খুব কষ্ট পাই, কিন্তু কি করব, ওটাকে ম্যানেজ করে নিই, ব্যালেন্স করে নিই। ওই আগের পুরনো ছবিগুলি দেখায় দেখি, আবার একটু ওই দিকে চলে যাই, পুরোনো দিনে চলে যাই, চিন্তা করি, এবং বাসায় একটু গান টান শুনি, বই টই পড়ি, বাইরে টাইরে যাই, এভাবে সময় চলে যায়। শপিং করে অভিনয়েরই এটা ভুলে থাকতে চাই আর কি।
আপনি খুব সাজুগুজু করতে পছন্দ করেন।
আমি ছোটবেলা থেকেই এরকম, আমি পরিপাটি থাকতে পছন্দ করি, কারণ আমার কে কি করবে, কে কি করবে ওগুলো আমি চিন্তা করি, যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার নিজস্ব এটা পার্সোনাল লাইফ, আমি আমার লাইফে আমি এরকম পছন্দ করি, এরকম ভালো একটা সাজগোজ দিয়ে, যেহেতু আমি শিল্পী, একজন হিরোইন, একজন হিরোইন তো ফকিন্নির বেশে আসতে পারে না, তাকে তো কখনো হিরোইন অ্যাকসেপ্ট করবে না, তাই না? কারণ যারা দর্শকরা আমাদেরকে হিরোইন হিসেবে দেখে এসছে, ভালোবেসেছে, এত সম্মান দিয়েছে, আমাদেরকে ওইভাবেই থাকতে হবে। তারা যেন আবার দেখলে বুঝে না আমরা যেভাবে দেখেছি উনি কিন্তু, ওনারা কিন্তু ওরকমই আছে। এখন অনেক তারকাদের হাতে ছবি নেই, তো ছবি না থাকলে এই যে বললাম না, ঘরে বসে থাকা একটা মানে অসহ্যকর। তো এই আমি মনে করি যে টপ হিরোইন যারা আছে তাদেরকে অনুরোধ করব, এই বাইরে গিয়ে যে ছোটোখাটো কিছু হ্যাঁ এগুলো এগুলো করা থেকে বিরত থাকা থাকলে ভালো হয়, কারণ তার একটা আলাদা পার্সোনালিটি আছে, সম্মান আছে, সে সম্মানটা নষ্ট হয়ে যায়। অ লোকজন বলা বলি করে এদের মধ্যে কাজ নেই, ফিতা কাটতে গিয়েছে, এসব বলে। তো দরকার কি, যতটুকু করেছে, যতটুকু মানুষ চেনে ততটুকু এনাফ আল্লাহ রহমতে। তো আমি আমি মানে বিপক্ষে যে সেটা যদি বোম্বে টাইপের হয়, বোম্বে টাইপের হয় তাহলে যদি করে সেটা অবশ্যই ভালো। আর আমাদের এখানে যেরকম যেভাবে করে করা হয় এটা মোটেও ভালো।
আ একটু লাস্ট জানতে চাই, রমজান মাসটা কেমন কাটছে? বা
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর রহমত, অশেষ রহমত, খুব ভালো, খুবই ভালো।